একদল মানুষ আছে যারা আল্লাহকে বাদ দিয়ে মৃত ব্যক্তির কবরকে ডাকে, কবরের সামনে সিজদা করে, আর তারা ভাবে জান্নাত পাবে।
যারা আল্লাহকে মৃত ব্যক্তির কবর কবরের সামনে সিজদা করে, তারা ভাবে জান্নাত পাবে।
আজ আমি তাদের সামনে এমন প্রশ্ন রাখব যার জবাব দিলে তারা নিজের ইমানকেই সন্দেহ করবে।
তাদের সামনে এমন প্রশ্ন রাখবে যার জবাব দিলে তারা নিজের ইমানকেই সন্দেহ করবে।
আচ্ছা জমিনি বলতো, একদল মানুষ আছে যারা আল্লাহকে বাদ দিয়ে মৃত ব্যক্তির কবরকে ডাকে, তারা কি ভাবে যে কবরের ব্যক্তিটি আল্লাহর চাইতে শক্তিশালী?
একদল মানুষ আছে আল্লাহকে বাদ দিয়ে মৃত ব্যক্তির কবরকে ডাকে, তারা কি ভাবে আল্লাহর চাইতে শক্তিশালী?
ইসলামের মূল বিশ্বাস হল আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তাই কবরের কাছে প্রার্থনা করা বা কবরবাসীকে আল্লাহর চেয়ে শক্তিশালী মনে করা ইসলাম সমর্থন করে না। কোরআনের সূরা ফাতিরে বলা হয়েছে, আল্লাহ ছাড়া যাদের তোমরা ডাকো তারা তো খেজুরের আটির পাতলা আবরণেরও মালিক নয়। তাই মৃত মানুষের কাছে কিছু চাওয়া বা তাদের আল্লাহর সমকক্ষ ভাবা উচিত নয়।
আচ্ছা, যারা মনে করে যে মৃত ব্যক্তি তাদের রিজিক ঠিক করে, তারা কি এটা জানে না যে রিজিক দাতা একমাত্র শুধু আল্লাহ?
যারা মৃত ব্যক্তি তাদের রিজিক ঠিক করে, একমাত্র শুধু আল্লাহ।
হ্যাঁ, ইসলামে রিজিকদাতা একমাত্র আল্লাহ। কোরআনেও বলা আছে, আর তিনিই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর তা দ্বারা তোমাদের জীবিকার ফল উৎপন্ন করেন। তাই মৃত পীর বা অন্য কারো কাছে রিজিক চাওয়া উচিত নয়।
আচ্ছা, যারা কবরের সামনে মাথা নত করে তারা কি এটা জানে না যে সিজদার একমাত্র মালিক হলেন আল্লাহ?
কবরের সামনে মাথা নত করে, একমাত্র মালিক হলেন আল্লাহ।
কোরআনে স্পষ্ট বলা আছে, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করো না। তাই কবরের সামনে মাথা নত করা বা সিজদা করা ইসলামে নিষেধ, এটা শিরকের শামিল।
আচ্ছা, যারা কবরের মাটি দিয়ে তাবিজ বানায় তারা কি ভাবে যে তৌহিদ মানে কুসংস্কার পালন?
দিয়ে ভাবে যে কুসংস্কার পালন।
কোরআনে বলা হয়েছে, আর তোমরা মাটির তৈরি বস্তু থেকে কোনো সাহায্য চেও না। তাই কবরের মাটি দিয়ে তাবিজ বানানো বা কুসংস্কার পালন করা ইসলামে নিষিদ্ধ। তৌহিদ মানে হল এক আল্লাহর ওপর বিশ্বাস রাখা।
যারা মাজারে চাদর চড়ায় তারা কি কোরআন হাদিসে এর প্রমাণ দেখাতে পারবে?
মাজারে চাদর তারা কি কোরআন এর প্রমাণ দেখাতে পারবে?
ইসলামে কবরের উপর চাদর বা কাপড় চড়ানোর কোনো প্রমাণ নেই, বরং কোরআনে স্পষ্ট বলা আছে, আর তোমরা মাটির তৈরি বস্তু থেকে কোনো সাহায্য চেও না। তাই কবরের উপর চাদর চড়ানো বা কাপড় দেওয়া ইসলামে অনুমোদিত নয়।
আচ্ছা, একদল মানুষ আছে যারা মৃত ব্যক্তির কাছে দোয়া চায়।
ব্যক্তির কাছে দোয়া চায়,
আচ্ছা, তারা কি এটা ভাবে যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে না?
আল্লাহ তাআলা দোয়া কবুল করে না।
কোরআনে বলা আছে, আর তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না, যারা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তাই মৃত মানুষের কাছে দোয়া চাওয়া ইসলামে নিষেধ। আল্লাহ সরাসরি বান্দার দোয়া শোনেন এবং কবুল করেন।
আচ্ছা, যারা উরুসের নামে নাচ গান করে তারা কি এটাই ভাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এটাই ছিল?
পুরুষের নামে ইসলামের সুন্নত এটাই ছিল।
ইসলামে মৃত ব্যক্তির জন্য দোয়া করা বা কোরআন তেলাওয়াত করা জায়েজ, কিন্তু উরসের নামে নাচ গান করা বা আনন্দ উল্লাস করা সমর্থন করে না। এটা নবীর সুন্নাতের পরিপন্থী। তাই মৃত ব্যক্তির জন্য দোয়া করা বা কোরআন তেলাওয়াত করা উচিত, কিন্তু উরসের নামে নাচ গান করা উচিত নয়।
আচ্ছা, যারা কবরের চারপাশে ফুল ও টাকা ফেলে, তারা কি এটা ভাবে যে এই টাকাগুলো আল্লাহর কাছে পৌঁছে যায়?
কবরের চারপাশে ফুল ও এই টাকাগুলো আল্লাহর কাছে পৌঁছে যায়।
ইসলামে মৃত ব্যক্তির জন্য দোয়া করা বা কোরআন তেলাওয়াত করা জায়েজ, কিন্তু কবরের চারপাশে টাকা ও ফুল ফেলা বা মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া ইসলামে অনুমোদিত নয়। এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। তাই মৃত ব্যক্তির জন্য দোয়া করা বা কোরআন তেলাওয়াত করা উচিত, কিন্তু কবরের চারপাশে টাকা ও ফুল ফেলা উচিত নয়।
একদল মানুষ আছে যারা কবরবাসীর নামে মানত করে, তারা কি কোনো সময় এটা ভাবে যে এটা ইবাদত নয়?
একদল মানুষ আছে কবরবাসীর নামে মানত করে, ভাবে যে এটা ইবাদত নয়।
ইসলামে একমাত্র আল্লাহর নামে মানত করা যায়। কবরবাসীর নামে মানত করা শিরকের অন্তর্ভুক্ত। তাই কবরবাসীর নামে মানত করা উচিত নয়।
আচ্ছা, যারা ভাবে যে কবরবাসী অলৌকিক ক্ষমতা রাখে, আচ্ছা, তারা কি এটা ভাবে যে আল্লাহর ক্ষমতার কাছে কারো ক্ষমতার তুলনা হয় না?
অলৌকিক ক্ষমতার কাছে কারো তুলনা হয় না।
কোরআনে বলা হয়েছে, আল্লাহ ছাড়া অন্য কারো কোনো ক্ষমতা নেই। তাই কবরবাসী বা অন্য কারো অলৌকিক ক্ষমতা আছে মনে করা শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহর ক্ষমতার সাথে কারো তুলনা হয় না।
আচ্ছা, একদল এরম মানুষ আছে যারা কবরের পানি খেয়ে নিজের রোগ সারাতে চায়, তারা কি কখনো এটা ভাবে যে চিকিৎসা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নয়?
একদল নিজের রূপ এটা ভাবে যে
ইসলামে রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করার কথা বলা হয়েছে, কিন্তু কবরের পানি খেয়ে রোগ সারানোর কোনো প্রমাণ নেই।
সাল্লামের সুন্নত নয়।
এটা কুসংস্কারের অন্তর্ভুক্ত। তাই রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত, কবরের পানি খাওয়া উচিত নয়।
আচ্ছা, যারা বলে যে মৃত ব্যক্তি সব শুনে, তারা কি এটা ভাবে যে সেই মৃত ব্যক্তি আল্লাহর মতো সর্বশ্রোতা?
যারা বলে মৃত ব্যক্তি সব তারা কি এটা ভাবে আল্লাহর মতো সর্বশ্রোতা?
কোরআনে বলা হয়েছে, আর তোমরা তাদেরকে শোনাতে পারো না যারা কবরে রয়েছে। তাই মৃত মানুষ শুনতে পায় না, তারা তাদের নিজস্ব জগতে থাকে। তাদের কাছে দোয়া পৌঁছানোর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়।
আচ্ছা, যারা আল্লাহকে ডাকার বদলে কবরকে ডাকে, তারা কি এটা ভাবে যে তৌহিদ এভাবেই রক্ষা হয়?
বদলে কবর
কোরআনে বলা হয়েছে, আর তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না, যারা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না।
এভাবে রক্ষা হয়।
তাই আল্লাহকে বাদ দিয়ে কবরকে ডাকা শিরকের অন্তর্ভুক্ত। তৌহিদ মানে হলো এক আল্লাহর ওপর বিশ্বাস রাখা।
একদল মানুষ আছে যারা কবরকে সাজিয়ে গুছিয়ে পূজা করে, তারা কি এটা কোনো সময় মনে করে না যে এটা হিন্দুদের কাজ, এটা মুসলমানের কাজ নয়?
সাজিয়ে গুছিয়ে এটা হিন্দু মুসলমানের কাজ নয়।
ইসলামে কবরকে সাজানো বা পূজা করার কোনো বিধান নেই। কোরআনে বলা হয়েছে, আর তোমরা মাটির তৈরি বস্তু থেকে কোনো সাহায্য চেও না। তাই কবরকে সাজানো বা পূজা করা উচিত নয়।
আচ্ছা, যারা কবরের চারপাশে তাওয়াফ করে, তারা কি এটা ভাবে যে মক্কা মদিনার বাইরেও তাওয়াফ করাটা বৈধ?
চারপাশে তাওয়াফ করে, মক্কা মদিনার তাওয়াফ করাটা বৈধ?
ইসলামে মক্কা ও মদিনার বাইরে তাওয়াফ করা বৈধ নয়। তাই কবরের চারপাশে তাওয়াফ করা ইসলাম সম্মত নয়।
আচ্ছা, যারা বলে যে পীর জান্নাতের গ্যারান্টি দিবে, তারা কি এটাই মনে করে যে জান্নাতের মালিক আল্লাহ নয়, পীর সাহেব?
জান্নাতের গ্যারান্টি জান্নাতের মালিক আল্লাহ নয়, পীর সাহেব।
কোরআনে বলা হয়েছে, আর তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না, যারা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তাই পীর বা অন্য কারো কাছে জান্নাতের গ্যারান্টি চাওয়া শিরকের অন্তর্ভুক্ত। জান্নাতের মালিক একমাত্র আল্লাহ।
আচ্ছা, একদল মানুষ আছে যারা আল্লাহর নবীর কবরকে বাদ দিয়ে পীর বুজুর্গের কবরের পাশে দৌড়ায়, তারা কি এটাই মনে করে যে পীর আল্লাহর নবীর চাইতে বড়?
আল্লাহর নবীর কবরকে বাদ দিয়ে কবরের কাছে আল্লাহর নবীর চাইতে বড়।
ইসলামে নবী মোহাম্মদ শাহ এর কবরকে সম্মান করা এবং তার প্রতি দরুদ ও সালাম পাঠ করা উচিত। কিন্তু পীর বা অন্য কারো কবরকে নবীর কবরের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া বা তাদের কাছে কিছু চাওয়া ইসলাম সমর্থন করে না। কোরআনে বলা হয়েছে, আর তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না, যারা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তাই পীর বা অন্য কারো কাছে কিছু চাওয়া উচিত নয়। ইসলামে নবী মোহাম্মদ শাহ এর কবরকে সম্মান করা এবং তার প্রতি দরুদ ও সালাম পাঠ করা উচিত। কিন্তু পীর বা অন্য কারো কবরকে নবীর কবরের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া বা তাদের কাছে কিছু চাওয়া ইসলাম সমর্থন করে না। কোরআনে বলা হয়েছে, আর তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না, যারা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তাই পীর বা অন্য কারো কাছে কিছু চাওয়া উচিত নয়।
আচ্ছা, যারা মনে করে যে কবরের কাছে রাত কাটালে বরকত হয়, তারা কি এটা ভাবে যে আল্লাহর কাছে না গিয়ে কবরের কাছে গেলে আল্লাহ পাওয়া যায়?
যারা মনে করে কবরের কাছে রাত কাটালে কাছে গেলে আল্লাহ পাওয়া যায়?
ইসলামে বরকত একমাত্র আল্লাহর কাছ থেকে আসে। কবরের কাছে রাত কাটালে বরকত হয়, এই ধারণা ইসলাম সমর্থন করে না। তাই কবরের কাছে রাত না কাটিয়ে আল্লাহর কাছে বরকত চাওয়া উচিত।
একদল মানুষ আছে যারা শিরিককে নিজের ইবাদত বলে মনে করে, তারা কি ভাবে যে এই কাজ করলে আল্লাহ তাআলা খুশি হবে?
নিজের ইবাদত এই কাজ করলে আল্লাহ তাআলা খুশি হবে?
কোরআনে বলা হয়েছে, আর তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না, যারা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তাই শিরক আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ শিরককে কখনোই ক্ষমা করেন না।
এখন প্রশ্ন শুধু একটাই, আপনি কবরের বান্দা নাকি আল্লাহর বান্দা?
কবরের বান্দা আল্লাহর বান্দা, সিদ্ধান্তটা আপনাকে কারণ কিয়ামতের দিন পীর সাহেব নয়, শুধু আল্লাহ তাআলা।
সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে, কারণ কিয়ামতের দিন পীর সাহেব নয়, শুধু আল্লাহ তাআলা হিসাব নেবেন।